আসসালামু আলাইকুম। আমরা অলরেডি এখন আমেরিকার কোস্টাল ওয়াটারে আছি। সাউথ কোরিয়া থেকে বের হওয়ার পরে আমরা প্রায় ৫,২০০ নটিক্যাল মাইল বা ৯,৬০০ কিলোমিটার পথ পাড়ি দিয়েছি। এই পথটুকু পাড়ি দিতে আমাদের প্রায় ১৭ দিন সময় লেগেছে। তো আমরা এখন আমাদের মূল গন্তব্যের কাছে আছি। আমাদের এখনও প্রায় ৫৮ নটিক্যাল মাইল বা ১০৭ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। তো আজকে বিকালে প্রায় এখন থেকে ৪ থেকে ৫ ঘন্টা পরেই আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছায় যাব। যদিও এটা ৭ থেকে ৮ ঘন্টা লাগতো, নর্মাল নিয়মে হলে আমাদের ৫ থেকে ৬ ঘন্টার মতো লাগার কথা, বাট যেহেতু এখানে স্পিড রিডাকশন আছে, আমরা আসলে ১০ নটের নিচে স্পিড করতে হচ্ছে। অর্থাৎ প্রতি ঘন্টায় আমরা হলো সর্বোচ্চ ৯ নটিক্যাল মাইল করে যেতে পারতেছি, ওই জন্য একটু সময় লাগতেছে। তো আজকে বিকালে আমাদের ইটিএ। তো ১৭ দিন পরে আসলে ল্যান্ডের কাছাকাছি যাচ্ছি। আমরা ১৭ দিন আগে সাউথ কোরিয়া থেকে বেরোচ্ছি। আমরা আমেরিকাতে যাচ্ছি হলো পেটকোক, অর্থাৎ এক ধরনের কয়লা লোড করতে। সেই কয়লা আসলে নিয়ে যাব চীনে, চীনে ডিসচার্জ করব। এখান থেকে প্রায় আমরা ৭২,০০০ টন পেটকোক বা কয়লা লোড করব। তারপর ওই কয়লা নিয়ে চীনে যাব, সেখানে ডিসচার্জ করব। তো ১৭ দিন পরে আসলে ল্যান্ডে দেখা পাচ্ছি। এই ১৭ দিন আসলে আমি অনেক কিছু থেকে বাইরে ছিলাম, যেহেতু এখানে একটু কাজের প্রেশার থাকে জন্য তেমন একটা ভিডিও করা হয়নি। তো আর নেটের ওখানে বাইরে ছিলাম। তো অনেক দিন পর আসলাম, আশা করতেছি এখন থেকে ভিডিও কন্টিনিউ করব। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।